আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। থাম্বনেল দেখে হয়তো অলরেডি বুঝে গেছেন। তো সৌদি আরবে কিন্তু ভিসা না লাগাইয়াও যাওয়া যায়, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ টাকা আপনার কাছে না থাকে, আপনি চাইতেছেন সৌদি আরবে যাইয়া ইনকাম করবেন, তো আপনি যেন কতদিন ইনকাম করতে পারবেন সেটার কিন্তু আপনার গ্যারান্টি দেওয়া যাইব না। তবে আপনি কিন্তু সৌদি আরবে যাইয়া ইনকাম করতে পারবেন, সামান্য কিছু আপনার টাকা থাকলে হয়েছে, তাইলে কিন্তু আপনি সৌদি আরবে যাইতে পারবেন। আর সেজন্য কিন্তু আপনার অবশ্যই সৌদি আরবে নিজস্ব লোক থাকতে হইব। যদি নিজস্ব লোক থাকে তাইলে কিন্তু আপনারা সৌদি আরবে অল্প কিছু মাত্র এক লাখ টাকা খরচ করে যাইয়ে আপনারা ইনকাম করতে পারবেন। তো আমি সেই রাস্তাটা আপনাদের আজকে জানাবো। আর এইভাবে যাইয়া কিন্তু অসংখ্য বাংলাদেশি কাজ করতে আসে, বিশেষ করে বাংলাদেশের দুইটা জেলার লোক সবচেয়ে বেশি কাজ করে এই ভিসাতে যাইয়া। তো তারা কারা, কোন জেলার লোক, আমি সমস্ত বিস্তারিত আপনাদের জানাবো। তার আগে যদি আপনি আমার এই Hello ksa চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আশা করি আমার Hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন তো আশা করি পেজটি ফলো করে রাখবেন। তো সৌদি আরবে মানুষে আপনার সামান্য কিছু টাকা খরচ করে যাইয়া সেখানে কিন্তু বছরের পর বছর থাইকা ইনকাম করে। কিন্তু আপনি যাইতে পারবেন যদি আপনার কোনো সমস্যা ওই দেশে না হয়, তাহলে কিন্তু আপনি যখন মন চাইবো তখন কিন্তু আসতে পারবেন না। যেন ছয় মাস পরে আপনার কোনো সমস্যা হলো, চিন্তা করলেন যে বাড়ি থেকে একটু ঘুরে আসি, এরকম কিন্তু তখন আসা যাইব না। তো সেটাই তো সেটা হলো আপনি যদি উমরার ভিসাতে যান, সৌদি আরবে কিন্তু অনেক মানুষ যে উমরার ভিসাতে যায়। আর এই উমরার জন্য দুনিয়ার ভিতরে একটা দেশ আছে, সেটা হচ্ছে সৌদি আরব। আপনি যদি মাত্র এক লক্ষ টাকা খরচ করেন, এক লক্ষ টাকা খরচ করলে কিন্তু উমরার ভিসা লাগাইতে পারবেন। উমরার ভিসা লাগাইয়া এরপরে সৌদি আরবে যদি যান, আপনি উমরাটা করবেন, কইরা এরপরে আপনি যে আত্মীয় স্বজন যেই শহরে আছে, যেখানে আছে, আপনি চাইলে সেখানে কিন্তু চলে যেতে পারবেন। তাদের কাছে যাইয়া এরপরে যারা তারা যে কাজ করে সেই কাজ করতে পারবেন, অথবা অন্য কোনো কাজ খুঁজে নিতে পারবেন, অথবা আপনাদের কোনো আত্মীয় স্বজনে যদি ব্যবসা প্রতিষ্ঠান থাকে সেখানে কাজ করতে পারবেন। আবার অনেকে আছে মাজরাতে কাজ করে, যেগুলো হচ্ছে মরুভূমির ভিতরে। এই মাজরার ভিতরে কাজ করলে সারা জীবনে আপনারা কেউ খোঁজখবর লইতে যাইব না, কেউ আপনারা চেক করতে যাইব না। আপনার মন চায় যত বছর মন চায় তত বছর আপনি সেখানে কাজ করতে পারবেন। এই মাজরাতে গেলে, মাজরাতে যায় যদি কাজ করেন, আর সেখান থেকে আপনার এসে টাকা পয়সা পাঠাবেন বাড়িতে। আর আপনি কিন্তু চাইলে ইচ্ছে করলে আপনি বাড়িতে আসতে পারবেন, এই হচ্ছে সমস্যা। আর যখন আসবেন তখন একেবারে ধরা দিয়ে আপনার আসতে হইব। তো দুইটা মাধ্যম আছে আপনি দেশে আসতে পারবেন। একটা হয়েছে পুলিশের কাছে আপনার ধরা দিয়ে আসতে হইব টাকা পয়সা দিয়া, আর একটা হয়েছে সম্ভবত এটা হয়েছে যারা হয়েছে উমরিতে যায়, এই এম্বাসির মাধ্যমে উমরা বিষয় যায়, যারা কাজ করে থেকে যায়, আবার এম্বাসির মাধ্যমে তাদের কিন্তু দেশে পাঠানো হয়। আরও একভাবে কিন্তু আপনারা আসতে পারবেন চাইলে, সেটা হইলো আপনার বিভিন্ন এজেন্সি আছে, ট্রাভেল আছে, থার্ড পার্টি যারা আছে, তারা আপনার কাছ থেকে তিন হাজার চার হাজার রিয়াল নিব। এরপরে তারা কিন্তু কন্ট্যাক্টে আপনাকে বাড়ি পাঠিয়ে দিব। এইভাবে কিন্তু আপনি চাইলে সৌদি আরবে মাত্র এক লাখ টাকা খরচ করে যায় আপনি কিন্তু কাজ করতে পারবেন। তবে এটা আপনি কতদিন করতে পারবেন সেটা কোনো নিশ্চয়তা নাই, কোনো সিকিউরিটি নাই। দেখা গেছে এক মাসও করতে পারেন, এক বছরও করতে পারেন, পাঁচ বছরও করতে পারেন, আবার দশ বছরও করতে পারেন। আপনার যেদিন ধরা খাইবেন সেদিনই কিন্তু আপনার দেশে চলে আসতে হইব। তো এইভাবেই কিন্তু আপনারা সৌদি আরবে যাইতে পারবেন মাত্র কয় টাকা খরচ করে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তবে এই বিষয় নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো, সেটা হইলো কি কি অসুবিধা হইতে পারে এই ভিসাতে গেলে। তো সেটা আপনারা দেখবেন আশা করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তাহলে অবশ্যই সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন।